সুখায় ভব। হাত হাতে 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 সবাই হাতে হাতে দেখাশোনা করবি তো। এটা এটা কার? তোদের এটা, ঠিক আছে?
ওই তো, ওই তো, ওই তো,
এখানে পাথর,
ওই তো পায়ের কাছে।
ধর।
এটার মধ্যে দেন দেখি স্যার আরেকবার।
ধর।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
পাম্পের উপরে হচ্ছে। দেখাশোনা করবি তো এগুলো? হ্যাঁ, আর বাবাকে জানাবি, বাবা কাকাদের সব জানাবি যে চলো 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 চলো। যাবে কোথায়? যাওয়ার তো জায়গা।
জলের সমস্যার জন্য অশোকবাবুকে বলছিলাম একটা সোলার মার্শাল দিলে খুব ভালো হতো, সেটা আমাদের কথা রেখেছে, এটাই আমরা ধন্যবাদ।
লারি মহাশয় প্রচেষ্টায় আমরা একটা সোলার মেশিন পেয়েছি এখানে। আমরা বিশেষভাবে উপকৃত হয়েছি, সমস্ত গ্রামবাসী, সমস্ত নফর গ্রামবাসী। এলাকা মালিক।
মেশিনটা বসানোর ফলে আমরা কৃষকরা সব খুব উন্নতি হয়েছে। আর এখানে তিন ফসলের জায়গা তো ফসলটা খুব ভালো হবে, আমরা উপকৃত হব চাষবাস করে। আর্থিক দিক থেকে আমরা অনেকটা সব লাভবান হবো।
আমাদের যেমন খাবার লাগে, জল লাগে, চাষবাস করতেও সার লাগে, জল লাগে। এই সেচের অভাবে পশ্চিমবঙ্গে আমাদের একর প্রতি উৎপাদকতা যথেষ্ট নয়। এখানে কটা ফসল হয়? তিন ফসল হয়, কিন্তু জল হলে আরও ভালো করে হবে। তো সেই জন্য এটা তো কাজটা হচ্ছে রাজ্য সরকারের। আমাদের বিধায়ক তহবিলে কত টাকা আছে? 60 লক্ষ টাকা, এত বড় জায়গা। তাও এরা বলেছিলেন যে এখানে ওরা মন দিয়ে চাষ করেন, আরও ভালো করে চাষ করতে পারবেন। তার জন্য একটা ওই সৌর বিদ্যুৎ চালিত ভূগর্ভ থেকে জল তোলার সাবমার্সিবল পাম্পের জন্য, তো সেটা করতে পেরেছি, তাতে খুব আনন্দিত। এদের মুখে আজকেও হাসি দেখছি, আশা করব ভবিষ্যতে আরও বড় বড় করে হাসবে, কারণ যখন দেখবি সুন্দর শশা হয়েছে, ফল হয়েছে, ধান হয়েছে, পাট হয়েছে, সর্ষে হয়েছে। তো আপনাদের সমৃদ্ধি কামনা করি, ভালো করে চালান। এটার 5 বছর ওয়ারেন্টি আছে, বিধান মনে রেখো, 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছর একদম সুন্দরভাবে চলবে। আর যদি দেখাশোনা করেন অনেক দিন চলবে। ঠিক আছে, ভালো থাকুন, সমৃদ্ধি হোক, আপনাদের মুখে হাসি ফুটুক। নমস্কার, জয়।